হ্যাঁ, পেঁয়াজের তেল রয়েছে ওর মধ্যে।
এইটা বার করেছি, প্রথমে বললাম ফাঁকা, আমি বার করে দেখি ওয়েট তো আর। এই দেখো অঙ্গনার আর অনুর অ্যাডমিট কার্ড টেটের, কত সালের এটা? বাইশের। পাঁচটা কুড়ি আমি পৌঁছে গেছি, আর আজকে বাসে আসলাম। আটটা পাঁচ, আর আমার ডিনার করা হয়ে গেছে। আর ডিনার করার পর আমি কী কী নিয়ে বসেছি সেটা একবার দেখাই তোমাদের। আর এই যে সেকেন্ড ম্যারিনেশনের পেস্ট আমি বানিয়ে রেখেছি, একটু পরে ম্যারিনেট করবো। তো এ এতক্ষণ ধরে শুয়ে থেকে থেকে বাহ, গুড, ভেরি গুড।
টিকটিকি ডিম আছে দুটো।
এ রাম,
টিকটিকি ডিম দুটো এদিকে।
পড়ানো হয়ে গেছে আমার, এখন হচ্ছে টোটো ধরতে হবে।
অনেক ঝাড়া মোছা পরিষ্কার কাচাকুচি হলো, দুটো পনেরো। এখন যাবো খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করতে।
এই যে ফার্স্ট ম্যারিনেশন, আর এই মাছের সাইজটাও কিন্তু ওনারা যেমন চেয়েছেন তেমনই দেওয়া। কথা বলছি কোন অর্ডার, কিসের ম্যারিনেশন। কালকে একটা আমাদের অর্ডার আছে যেখানে স্টার্টারে থাকছে ফিশ ফিঙ্গার, তো সেটারই প্রিপারেশন চলছে। আর বাদ বাকি তো রান্নাবান্না কালকেই হবে মোটামুটি, এটাই হচ্ছে ব্যাপার। আর কি অর্ডার বা কী ব্যাপারে কথা বলছি, ইয়েস আমাদের একটা catering services আছে যার number. Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। রান্না মামনি করছে আজকে, সেজন্যে আমার আপাতত কোনো কাজ নেই। কোনো কাজ নেই বলতে থাম্বনেলটা একটু ইন্টারেস্টিং করে বানানোর ইচ্ছা আছে। I don't know কতটা পারবো কি পারবো না। আর বিছানা আছে, ঘরও ঝাড় দেইনি, তো কাজ তো অবশ্যই আছে, বাট এক্ষুনি নিয়ে বসছি না, আগে থাম্বনেলটা এডিট করব, তারপর দেখছি কি করা যায়। আর আর আজকে ইচ্ছা আছে ড্রেসিং টেবিলটা পুরো সমস্ত একটু ডিপ ক্লিন করার ইচ্ছা আছে, বাট বাবান পড়াতে গেছে, ও বাড়ি আসুক তারপরে দেখব ওটার ব্যাপারে। বাকি এখন বসি, বসে আমি থাম্বনেলটা সুন্দর করে এডিট করার একটু চেষ্টা করি।
Good morning everyone, welcome to the Purple Paradise. তো সকালবেলা আজকে তেমন কোনো কাজ ছিল না, উঠতেও দেরি হয়ে গেছে। আর আজকে অ্যাকচুয়ালি অফিস নেই, ওই জন্য দেরি করেই উঠেছি। অন্যদিন সাড়ে সাতটার মধ্যে আমি পড়াতে পৌঁছে যাই, আজকে একটু দেরি হয়ে গেছে। তো এখন যাচ্ছি পড়াতে, তো চলো পড়িয়ে আসি। হ্যাঁ, পড়ানো কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ি। তো আজকে অফিস নেই, তো টুকটাক কাজ আছে সেগুলো করবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
সাড়ে নটা মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ ধরে থাম্বনেলটাকে একটুখানি রঙিন করার চেষ্টা করলাম বেসিক্যালি, আর কিছুই না, হয়ে গেছে। এখন বিছানাটা তুলে নেব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
তো এ এতক্ষণ ধরে শুয়ে থেকে থেকে
এর মধ্যে টিকটিকি টিকটিকি ডিম আছে দুটো।
বাহ, গুড, ভেরি গুড। এ রাম,
এটা টিকটিকির ডিম দুটো, এদিকে দুটো তিনটে ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে,
আরে আমি ওখানে হাত দিয়েছিলাম।
বাচ্চার মধ্যে নেই।
বাচ্চা তো একটা এখানে ঘোরাঘুরি করছিল কদিন ধরে। ফাইনালি এটা এখন ডিপ ক্লিন হবে। এই যে সব বার করে ফেলেছি। আর এতক্ষণ শুয়েছিল, যেই আমি ক্যামেরাটা অন করেছি উঠে এসে কাজে লেগেছে।
কলার গাছ কলা দিয়েছিল এটা।
এটা কি বলো,
হ্যাঁ, পেঁয়াজের তেল রয়েছে ওর মধ্যে।
এইটা বার করেছি, প্রথমে বললাম ফাঁকা, আমি বার করে দেখি ওয়েট তো একটা আছে, বললে হ্যাঁ ওর মধ্যে তাহলে পেঁয়াজের তেল,
এই তো এই অনিয়ন অয়েল আছে,
বললে পেঁয়াজের তেল ঢালা।
আর এটা কলা দিয়েছিল মাখার জন্য, এই এর মধ্যে ছিল।
হুম, শুধু বেছে বেছে কয়েকটা জিনিসই উঠবে, বাকি সমস্ত একদম আউট। এর ওই ক্যাপটা রাখো। এই দেখো আমার এই লিপ বামটা হারিয়ে গেছিল, এটা খুঁজে পেয়েছি। ডেট আছে কুড়ি, না ডেট নেই। অবস্থা দেখো, আধার কার্ড এর মধ্যে কোথায় পড়েছিল। আর এই যে মোটামুটি ক্লিন হয়েছে। সাড়ে এগারোটা পাবলিশ করলাম, আর আমার খেয়ালই নেই যে আমি কিছু খাইনি, মানে একদম মানে টোটাল ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তারপরে বিস্কুট নিয়ে আসলাম, বিস্কুট আর জল খাবো। এই দেখো অঙ্গনার আর অনুর অ্যাডমিট কার্ড টেটের, কত সালের এটা? বাইশের। আপাতত এইটা হয়েছে, আর এইটাও পুরো ক্লিন করে নিয়েছি, এটাও বাকি তিনটে ড্রয়ার থাকলো। একটা বাজে, এবার ভাবছি আপাতত এই পর্যন্ত থাকো, এই সাইডগুলো এই সাইডগুলো শুরু হয়ে গেছে, এইটা কাচতে হবে। তো আপাতত থাক, এখন এইখানটা আবার পরিষ্কার করে নিই, নিয়ে সেট করে দিই, তারপর বাদ বাকি দেখছি। দুটো বাজে, সাড়ে দশটা থেকে দুটো। ফাইনালি সব কিছু হয়েছে, বাট এখন সব কিছু বলতে এখনও তিনখানা ড্রয়ার বাকি আছে। ও দিনটা আর থাক, পরে একদিন কোনো সময় দেখবো টুকটুক করে আমি আস্তে আস্তে। বাবান গেছে ফ্রেশ হতে, আর আমি এবার যাব ফ্রেশ হতে। হ্যাঁ তো যাই, ও বেরোলে তারপরে আমি যাই, গিয়ে ফ্রেশ হয়ে নিই।
অনেক ঝাড়া মোছা পরিষ্কার কাচাকুচি হলো।
দুটো পনেরো, এখন যাবো খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করতে। তো চলো খাওয়া দাওয়া করে এসে তারপর কথা হবে।
দুটো পঞ্চাশ, লাঞ্চ কমপ্লিট, বাসন টাসন মেজে এই জাস্ট ঘরে আসলাম। আর একটা পার্সেল এসছে জিভা থেকে, যেটা কিনা আমি এখন আনবক্স করিনি, ওই যখন সবে ওই সবগুলো বার করছিলাম না তখনই দিয়ে গেছে, তো সেটা আর বলাও হয়নি আর কিছু করাও হয়নি। যদি তোমরা প্রোডাক্টটা দেখতে চাও তাহলে শর্টসটা আপলোড হবে, এসছে না এসছে জানতে হলে সেটা দেখতে হবে। আর এখন এটা খুলে দেখ, আমি দেখবো এটা কেমন আসলো। আমি রেডি হয়ে একেবারে উঠে জামা কাপড় তুলে তুলে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর অটো এখনো আসছে না, সামনে একটা যাচ্ছে দেখতে পাচ্ছি, দেখি এখন। আর আজকে লেটও হয়ে গেছে, পাঁচটা পাঁচ হয়ে গেছে অলরেডি। পাঁচটা কুড়ি আমি পৌঁছে গেছি, আর আজকে বাসে আসলাম। পড়ানো হয়ে গেছে আমার, এখন হচ্ছে টোটো ধরতে হবে কারণ বাড়ি যাব। আমি বাড়ি চলে এসেছি। আর তোমরা যদি ভেবে থাকো কালকে গিয়ে আবার আজকে কেন আসলাম, তার কারণ কালকে আমাদের একটা অর্ডার আছে, সো তার জন্য একটু টুকটাক গোছাতে হবে কয়েকটা জিনিস, তো সেই জন্যই আমি আসলাম। এখন চেঞ্জ করে নিই। আটটা পাঁচ, আর আমার ডিনার করা হয়ে গেছে। আর ডিনার করার পর আমি কি কি নিয়ে বসেছি সেটা একবার দেখাই তোমাদের। খোলা বাদাম, ঝুরি ভাজা, আর এটা কিছু একটা মিক্স ভাজা টাইপের। আমি বাড়ি এসেই ফার্স্ট ম্যারিনেশনটা করে রেখেছিলাম, আর সেকেন্ড ম্যারিনেশনের পেস্টটা এই জাস্ট হলো, তো এখনও ম্যারিনেট করিনি, আর মোটামুটি আধ ঘন্টা বাদে ম্যারিনেট করে নেবো। মা একটুখানি মিউট করো, দাঁড়া এক মিনিট, টিভি দেখছে মা। তো বেসিক্যালি যদি মনে করো যে আমি কিসের ব্যাপারে কথা বলছি, কোন অর্ডার, কিসের ম্যারিনেশন, কালকে একটা আমাদের অর্ডার আছে যেখানে স্টার্টারে থাকছে ফিশ ফিঙ্গার, তো সেটারই প্রিপারেশান চলছে। আর বাদ বাকি তো রান্নাবান্না কালকেই হবে মোটামুটি, এটাই হচ্ছে ব্যাপার। আর কি অর্ডার বা কি ব্যাপারে কথা বলছি, ইয়েস আমাদের একটা catering services আছে, যার নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো। নাম হচ্ছে শিবা ক্যাটারার। যদি তোমাদেরও কোনো রকম অনুষ্ঠান থাকে যেখানে ক্যাটারিং সার্ভিসের প্রয়োজন, তো you can call. আর হচ্ছে শুধুমাত্র ক্যাটারিং সার্ভিসেস না, মানে জল, তারপরে হচ্ছে রাঁধুনি, সব কিছুই আমাদের প্রোভাইড করা হয়। ফুল সার্ভিসে, ফুল কন্ট্যাক্টের সার্ভিস প্রোভাইড করা হয়। তো তোমাদের যেমন যেমন ইচ্ছা আমাদের কল করে জানালে আমরা সেই মতো কাজ করব। And that is it. আর এখন বসে বসে এটা খাচ্ছি, এটা খাওয়ার টাইম পাইনি কারণ ওটা আগে করার ছিল না, সো এটা রেখে দিয়েছিলাম, এখন বসে বসে এটা খাচ্ছি।
এই যে ফার্স্ট ম্যারিনেশন, আর এই মাছের সাইজটাও কিন্তু ওনারা যেমন চেয়েছেন তেমনই দেওয়া। আর এই যে সেকেন্ড ম্যারিনেশনের পেস্ট আমি বানিয়ে রেখেছি, একটু পরে ম্যারিনেট করব। এবার বিছানা করব আর এডিটটা একটুখানি করব, আর হচ্ছে আর কি আর কিছুই করবো না। Well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.